মানে প্যান্টটা খুলিছে প্যান্ট খুলিছে প্যান্ট খোলার সাথে সাথে মানে গুসল করা হয়ে গেছে খালি আমার গাও একটা পরনের জিনিস আসলো ওটি জোর করে আমাকে আর পরনের কোনো যে জিনিস দেয়নি সব ওটি এক এক করে দুইবার হয়েছে ছেলে চাষি বলে ডাকে তাহলে তার সাথে কি হলে সম্পর্ক হয় প্রেম হয় তখন বলছে তোমার শাশুর কেউ তো বলেছে গুসল করছে তুমি সরে যাও থেকে বারান হ্যাঁটেন বারান এভাবে যখন বেটার বয়ে যখন বলেছে সঙ্গে সঙ্গে ওই ওই না আসে আমার মানে গুছল করা হয়ে গেছে খালি আমার গাও একটা পরনের জিনিস আসলো সখনই ওই জায়গা তুই যে আইটা ধরে ওটি হ্যাঁতে নেস্তে করে এই জায়গাতে একটা কামড় মারিছে এটা নিয়ে একটা কামড় মারিছে পিছনে একটা ঘুষি মারিছে যদি কাল থেকে ফোন তুই ধরলু না কেন তুই হাঁক মারা ফেল এসে তুই ভালোবাসি তুই কাকো হবার দিবো না মানে বিভিন্ন রকম বিভিন্ন রকম করিছে যে করার পর যখন ওই ওই সিস্টেমে হামা আর কি উলঙ্গ করছে ওই জায়গাতেই করোনা চুলু করে সখন আমি এই জিনিসটা টানা তুলেছি সঙ্গে সঙ্গে বুকত কাপড় দিয়ে আমি এক লাভ দিয়ে ঘরত গেছি বেড়ার বউ ওই জায়গা যায় দেখা পায় লজ যায় ওই ধারত কাপটি মারা যায় ওই আসে বাচ্চা যায় আজকে থামো আজকে হর আজকেরই ঘটনা এটা তারপরে ঘরত গেছি সগানি ওই ওটি জুর করে আমাকে আর করোনার কোনো যে পরাবাদ দেয়নি সব ওটি এক এক করে দুই বার হয়েছে তুমি প্র্যাকটিক্যাল প্রমাণ না আমি প্রমাণ দিতে আমি এখন ওই অবস্থায় আছি ওইভাবেই আছি দুই বাড়ি diffraction করতে আমার ঘরে এই যুরকার আমার বাইতি তারপরে এর মা এর সসার কাছে ফোন দিছে তখন আমি বলেছি যখন বেড়ার মেয়ের সাকেতে তুই যখন ভয় কল্লুনে আমার ইজ্জতেলা টানা টেনি কল্লো ইজ্জত তোমার ভাত হবে না তাহলে তুই হক বিয়া কর এই মততেই ঘরতে কাজী লেসা হাকালমা করে আমাকতে বিয়া করে লাভস

আর সংগ্রহ করে আমি খামো এক নম্বর কথা আর যদি না খায় আমার স্বামী নেবেন আমার ইকুল দুকুল চলে যেতে এখন বিষ খায় মরা ছাড়া আর আমার উপায় নেই এই পরিস্থিতি হয়ে গেছে আমার